মানুষের স্বার্থে ব্যবহার হবে, বহু মানুষ এটা উপকার পাবে। ধন্যবাদ। যে আইসিইউ সাপোর্টযুক্ত অ্যাম্বুলেন্স, বিশেষ করে নেতাজি, নেতাজি কি আপনাদের স্পোর্টিং ক্লাব, নেতাজি সংঘ যে কাজটা করলো, এর আগে অতীতে অনেক ভালো কাজ করেছে, তার একটা তার পালকে আর একটা এর সংযুক্ত হলো।
নেতাজি আইসিইউ ভেন্টিলেশন অ্যাম্বুলেন্স যা আমাদের এখানে নেই, উত্তর কলকাতা জুড়েই কোনো ক্লাবের এরকম নেই। এক অ্যাপোলোর আছে, ইত্যাদি আছে। এটা প্রায় তিরিশ লক্ষ টাকার উপর মানে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় পরিবহন মন্ত্রী চার লক্ষ টাকা ছাড় করে দিয়েছেন ট্যাক্সে, নাহলে আরও বাড়ত। তো এইটা নিয়ে আমাদের এই অ্যাম্বুলেন্স এটা খুব খুবই দরকার। আমরা এক এজেন্সির সাথে চুক্তিবদ্ধ হয়েছে, তারা দশ বছরের জন্য এই চুক্তি করে তারা সমস্ত মেনটেনেন্স, ড্রাইভার খরচা, সমস্ত খরচা আমাদের মাসে একটা টাকা আমাদের দেবে দেবে দশ বছর ধরে গাড়ির কাগজপত্র থেকে আরম্ভ করে সব কথা দেবে। থাকার জায়গা এখানে, এখানেই ডেস্টিনেশন, ডেস্টিনেশন অন্য জায়গায় হবে না। যদি কখনো কোনো মানে গাড়ি যাওয়ার কোনো মানুষের লাগে তাহলে ওদের এই এজেন্সি তার দশ বারোটা ভেন্টিলেশন গাড়ি আছে, তো সেখান থেকে কোনো অসুবিধা না হয়। এই জন্য আমাদের কাছে ব্যাপার, এটা আমাদের একটা ইতিহাস, অনেকদিন ধরে স্বপ্ন ছিল। এক ভদ্রলোক, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, বাইরের মানুষ মানুষ মিস্টার অ্যান্ড মিসেস পাল, তারা প্রবাসী ভারতীয়, তারা এসে আমাদের ফেসবুকে আমার কাজ দেখে তারা এই অ্যাম্বুলেন্সটি আমাকে প্রদান টাকা দিয়ে প্রদান করে। আমি তাদের কাছে খুব কৃতজ্ঞ। তা তারা মানে পারেনি। আজ মন্ত্রী সুজিত বসু, কৃষ্ণা চক্রবর্তী, আমাদের মেয়র ইন কাউন্সিলের মেম্বার আরাত্রিকা রহিমা বিবি থেকে আরম্ভ করে দেবরাজ চক্রবর্তী থেকে আরম্ভ করে আমাদের মানে মানে বলতে পারেন মানে একদম রাজেশ চিরিমার থেকে আরম্ভ করে সবাই কাউন্সিলররা, সবাই আমাদের এবারের কাউন্সিলর মানে শাহনাজানি মন্ডল থেকে আরম্ভ করে সকলে, পুলিশের কর্মকর্তা, সব দুই দুই সুপার, আমরা সবাই মিলে দেখলেন। আমরা সেভাবে আজকে জিনিসটাকে উদ্বোধন করলাম। সকলকে আমি ধন্যবাদ। প্রবীর কর সভাপতি, যে এলাকায় যদি কারোর দরকার হয়, আমি চাই ভগবানের কাছে কামনা করি, আল্লাহর কাছে দোয়া চাই, কারোরই যেন এই এই ধরনের, কারণ এটা হচ্ছে খুব সিরিয়াস ব্যাপার, মানে যখন আপনি ভেন্টিলেশন থেকে বেরো যাবেন, নিয়ে এই অবস্থায় নিতে হয়, এই অবস্থা কারোর যেন না হয় না হয় এটাই আমাদের কাছে কামনা। এই জন্য আমরা সকলে মিলে এতে আইসিইউ ভেন্টিলেশন সবটা আছে, ছোটোখাটো অপারেশন করার ব্যবস্থা আছে, এমনকি গর্ভবতী মায়ের যদি দেখা যায় যে ডেলিভারি ও মানে হচ্ছে এমন অবস্থা আছে, এই অ্যাম্বুলেন্স করে ডেলিভারি করতে করতেও যেতে পারে, তার কোনো অসুবিধা কিছু নেই। উদ্যাপন হবে সামনে এক তারিখ থেকে এটা চালু হয়ে যাবে আনুষ্ঠানিকভাবে, সেটা আমরা বলে দেবো, সবাইকে নম্বর দিয়ে দেবো ব্যাপকভাবে। আমাদের ক্লাবের নম্বর, আমার নম্বর দেওয়া থাকবে, এজেন্সির নম্বরও দেওয়া থাকবে, এখানেই থাকবে। গাড়ি যখনই সে ফোনে পাবে তখনই সে গাড়ি গাড়ি পেয়ে যাবে। না না না, এটা না, এটা তাকে চার্জ দিতে হবে, চার্জ ফ্রি সার্ভিস কখনো হতে পারে? ফ্রি সার্ভিস করে চালবে কি করতে? যখনই মানুষের প্রয়োজন হবে হবে। এবার গরিব মানুষের ক্ষেত্রে আমরা যদি একটা মানে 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 এই যে দেখছেন আমাদের একটা শুধু সুইমিং পুলে কিন্তু এই ছবিটাকে কিন্তু আমি দেখুন ভালো করে ভেবে দেখুন, এমএলএ I clinic, MLA দাতব্য চিকিৎসালয়, ওপরে জিমে আসুন, মেয়েরা ছেলেরা রাজেরহাটের সব প্রান্ত থেকে মনের স্বপ্ন সফল হয়েছে যখন সেটা করা হয়েছিল। একটা সময় আমার নিজেরই ভাবনা ছিল, শুধু কি শুধু কি শুধু কি আমাদের দেখুন এত সুন্দরভাবে চলছে আমাদের এই এই জায়গাটাকে আমরা ব্যবহার করেছি, দুটো স্ট্রিম চলছে, আরো আরো ডাক্তার বসে, দাঁতের ডাক্তার চুক্তিবদ্ধ হয়েছে, হাড়ের ডাক্তার চুক্তিবদ্ধ হয়েছে, সময়ের অভাবে করতে আরো আমরা ব্যাপারটাকে রাখবো, আগামী দিনে আরো পরিকল্পনা নেবো এবং আমরা বিষয়টাকে রাখবো। বলছি অলরেডি আমার ক্লাবের সামনে রাখা আছে, গিয়ে দেখেও আসতে পারে, দেখে আসতে পারে। টয় ট্রেন সেটা আমরা নারায়ণপুর থেকে চালু করবো। ওটা আমাদের মানে বলতে পারেন যে আমার বিধায়কের উদ্যোগ, ওটা নেতাজি সংঘ ক্লাবের ব্যাপার না, ক্লাবের সঙ্গে যুক্ত থাকতে পারে, কিন্তু আমরা এই এই মানে ওটা বিধায়কেরও আমি ওখান থেকে একটা এ থেকে একটা ডোনেশন এটার কাছ থেকে এই প্রতিষ্ঠান থেকে আমি একটা পেয়েছি। আমি যেমন আমার আমি একটা অ্যাকচুয়াল আরবান ডেভেলপমেন্টের চেয়ারম্যান হিসেবে দীঘাতে গেছিলাম, তো দীঘাতে টয় ট্রেন দেখাতে ওদের অফিসাররা আমাকে দেখাবে, স্যার আমাদের, আমি এখান থেকে তো খুব ভালো দেখলাম যে দামেরও যা আছে, সঙ্গে সঙ্গে আমার এটা খুব মনে হয়েছিল যে দুস্থ বাচ্চারা বিনা পয়সায় টয় ট্রেন চড়বে, মানে একবারে যারা বাচ্চা, আমার ওই অঞ্চলটা মুসলিম অঞ্চল, উদ্বাস্তু অঞ্চল, যাদের বাচ্চাদের কাছে ঘুরতে যাওয়াটা ইকো পার্ক হয়েছে, ইকো পার্কটা বাইরে থেকে লোক আসছে, পশ্চিম বাড়ির একজন লোক, দক্ষিণ নারায়ণপুরের একজন লোক, রাধাকৃষ্ণ পল্লীর একজন লোক, তার কাছে কিন্তু বাচ্চাদের কাছে কিন্তু বিষয়, এদের আমরা সার্ভিস দেবো। এখন সপ্তাহে দুদিন আস্তে আস্তে গ্রামের দিকেও নিয়ে গিয়ে পুরো বিধানসভায় সাত দিন যাতে করে নেওয়া যায়। ওখানে গাড়িটা খুব এক্সিলেন্ট গাড়ি, যে কেউ চালাতে পারবে না। এখন ড্রাইভার আমরা পেয়ে গেছি। আমি যেহেতু এটা ওপেন করবো, এই হায়ার সেকেন্ডারি পরীক্ষা উঠে গেলেই ববি হাকিমকে আমার বলা আছে, উনি উনি এটা উদ্বোধন করবেন, সঙ্গে সুজিত বসু আদার্স সবাই থাকবে। দেখলাম একটা স্কুল বাস বের করেছি, আলোকেরই ঝর্ণা ধারায় উনি নাম দিয়েছিলেন, ওই ও আলোর পথযাত্রী, এটা আমরা একটা ওর নাম একটা দেবো, সেটার নামটা মুখ্যমন্ত্রীর সাথে আমি কথা বলবো, আমি কথা বলার সুযোগ পাইনি, বিধানসভায় ব্যস্ত ছিল, আমি কথা আমাদের চুক্তি হয়েছে, সেই চুক্তি অনুযায়ী উনি আমাদের সমগ্র রেসপন্সিবিলিটি নিয়েছেন, উনি করবেন যেখানে বলছেন। একটাই ওদের সঙ্গে ওরা চুক্তিতে আমাদের যদি আমাদের কোনো গাড়ি লাগে, যদি দেখা গেলো এই গাড়িটা যেমন এটা ধরুন যদি রাজ্যের বাইরে হয়ে যায়, কোনো ভাড়া মানুষ কিন্তু না বলতে পারবে না, তখন সেই যদি আমার রাজারহাটের মানুষের গাড়ি লাগে, উনি বিকল্প গাড়িও দিয়ে দেবেন, দিয়ে দেবেন, ভাড়া এই বিষয়গুলো করবেন, বাকিটা আমাদের ডিস্টিংশন সব ব্যাপারটা বকে থাকবে। আমাদের নিজেদের আইসিইউ অ্যাম্বুলেন্স হলো উত্তর কলকাতার কোনো জায়গায় কোনো ক্লাবে কিন্তু নেই।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.